রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার উদ্বোধন হয়েছে বৃহস্পতিবার। এই যোজনার আওতাধীন রাজ্যের লোকেরা পাবেন 5 লক্ষ টাকা করে স্বাস্থ্য বীমা। বৃহস্পতিবারই সাংবাদিক সম্মেলন করে বিজেপির পক্ষ থেকে এই সিদ্ধান্তকে যুগান্তকারী বলে আখ্যা দেওয়া হয়। এরপর থেকেই বিভিন্ন মণ্ডলের পক্ষ থেকে চলছে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপনের পর্ব। শুক্রবার 8 নম্বর বড়দোয়ালি মণ্ডলের পক্ষ থেকে এ ব্যাপারে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাকে ধন্যবাদ জানিয়ে রেলি করার পর শনিবার 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উদ্যোগে ধন্যবাদ রেলির আয়োজন করা হয়। রেলিটি দুর্গা চৌমুহনী বিপণী বিতানের সামনে থেকে শুরু হয়ে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গা পরিক্রমা করে।
আমাদের ত্রিপুরা রাজ্যে একটা ঐতিহাসিক এবং বৈপ্লবিক সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রাজ্যের সকলের প্রিয় একজন কর্মবীর মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডাক্তার মানিক সাহাজি, যে সমস্ত মানুষদের স্বাস্থ্যের আওতায় আনতে হবে। আমরা দেখেছি এই ত্রিপুরা রাজ্যের 9 লক্ষর উপরে যে পরিবারগুলো রয়েছেন তার মধ্যে প্রায় 5 লক্ষ পরিবার আয়ুষ্মান ভারতের আওতায় রয়েছেন, কিন্তু 4,15,000 পরিবারের মতো মানুষরা এই আওতায় আসতে পারেনি। তাই মুখ্যমন্ত্রীজি ওনাদের সকলের, এই রাজ্যের মানুষের সকলের স্বাস্থ্যের কথা চিন্তা করে তাদেরকেও সেই প্রধানমন্ত্রীর আয়ুষ্মান কার্ডের আদলেই ত্রিপুরাত সিএম যে যোজনা, জন আরোগ্য যোজনা, সেটা চালু করেছেন গত 15ই ফেব্রুয়ারি। আপনারা সবাই দেখেছেন, লক্ষ্য করেছেন। তাই আমরা 7 রামনগরের মণ্ডলের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
Bureau report, Sbharat Live 24 hours.